Sridhar MathsiQ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ তোমাদের সামনে নিয়ে এসেছি profit and loss অর্থাৎ লাভ ক্ষতির একটা খুব ভালো কনসেপ্ট, যে কনসেপ্টটা বারবার পরীক্ষায় এসছে। তো কনসেপ্টটা হচ্ছে cost price same related concept. তো চলো কনসেপ্টটা শিখে নেওয়া যাক এবং সেই কনসেপ্ট রিলেটেড কিছু অঙ্ক করে নেওয়া যাক। তো চলে আসি আমরা কনসেপ্টে। তো কী আছে কনসেপ্টটা? তো কনসেপ্টটা দেখো, যদি দুটো আর্টিকেলের কস্ট price same হয় এবং একটা আর্টিকেলে যদি এক্স পার্সেন্ট প্রফিট হয় এবং অন্য একটি আর্টিকেলে যদি ওয়াই পার্সেন্ট প্রফিট হয়, তাহলে ওভারঅল প্রফিট বা ওভারঅল পার্সেন্টেজ কী হবে? যে দুটো পার্সেন্টেজ আছে সেই দুটো পার্সেন্টেজের কী হবে? অ্যাভারেজ হবে। মানে এক্স পার্সেন্ট আছে একটা পার্সেন্ট আর একটা ওয়াই পার্সেন্ট আছে, তাহলে এই এক্স আর ওয়াই এ দুটোর অ্যাভারেজ হবে, মানে হচ্ছে X plus Y by two percent কী হবে? ওভারঅল প্রফিট হবে। এরকম একটা হয়, ঠিক আছে? তো মানে কী হলো জিনিসটা, দুটো আর্টিকেল আছে, দুটো আর্টিকেলের কস্ট price যদি সেম হয় এবং একটা আর্টিকেলে যদি এক্স পার্সেন্ট প্রফিট করি আর আরেকটা আর্টিকেলে যদি ওয়াই পার্সেন্ট প্রফিট করি, তাহলে ওভারঅল প্রফিট বা ওভারঅল পার্সেন্টেজ কী হবে? X plus Y by two percent, মানে দুটো পার্সেন্টেজের কী হবে? অ্যাভারেজ হবে। তো চলো অঙ্কতে চলে যাই, কি অঙ্ক আছে দেখি। তো একটা অঙ্ক আছে দেখো, Gita bought two dresses for two thousand eight hundred each. তাহলে গীতা কি করেছে? দুটো ড্রেস কিনেছে, প্রত্যেকটার দাম কত? আঠাশশো টাকা করে। If she sells one at a profit of দশ পার্সেন্ট, যদি একটা দশ পার্সেন্ট প্রফিটে বিক্রি করে, then at what profit percentage she would sell the other dress to make a profit of fifteen percent on the whole. বলছে তাহলে অন্য আর্টিকেল যেটা আছে বা অন্য ড্রেস যেটা আছে সেইটা কত পার্সেন্ট প্রফিটে বিক্রি করলে গোটা ট্রানজ্যাকশানে কত হবে? পনেরো পার্সেন্ট প্রফিট হবে। তাহলে আমি তোমাদের কি বলেছি, যদি কস্ট price same হয়, তাহলে দেখো এখানে কি আছে, দুটোই আঠাশশো টাকায় কিনেছে, তাহলে কস্ট price same আছে। তাহলে কস্ট price যদি সেম থাকে তাহলে ওভারঅল প্রফিট কী হবে? ওভারঅল প্রফিট হবে তার মানে এক্স পার্সেন্ট যদি এইটা প্রফিট হয়, দ্বিতীয়টা যদি ওয়াই পার্সেন্ট প্রফিট হয়, তাহলে কত হয়ে যাবে? বাই দুই হয়ে যাবে। আর ওভারঅল প্রফিট যেটা আছে সেইটা হচ্ছে এইখানে বেরোবে, তাহলে এইখানে কত হয়ে যাবে? এটা ফিফটিন হয়ে যাবে। আর এখানে এক্সের ভ্যালুটা কত দেওয়া আছে? দশ দেওয়া আছে, দশ। তাহলে দশ plus Y by two equal to fifteen হয়ে গেছে। তাহলে দশ প্লাস ওয়াই ইকুয়াল টু কত হয়ে যাবে? থার্টি হয়ে যাবে। তাহলে ওয়াই ইকুয়াল টু কত হয়ে যাবে? ওয়াই ইকুয়াল টু হয়ে যাবে টোয়েন্টি পার্সেন্ট। তাহলে অন্য আর্টিকেলটায় কত পার্সেন্ট প্রফিট করেছে? টোয়েন্টি পার্সেন্ট প্রফিট করেছে। তাহলে যদি তুমি এই ফর্মুলাটা তুমি যদি জেনে থাকো, তাহলে এই অঙ্কগুলো আর তোমাকে পার্সেন্টেজ যে দুভাবে বার করে করতে হবে না, খুব সহজেই এই উত্তরটা তোমার কাছে চলে আসবে। চলো আর একটা অঙ্ক দেখে নেওয়া যাক।
আর একটা অঙ্ক কি আছে, তো দেখো the cost price of article X and Y is the same. তাহলে কি বলেছে, তাহলে কস্ট price এক্স আর ওয়াই এর আর্টিকেল কি বলেছে, সেম বলে দিয়েছে, তাহলে এখানেও সেম আছে। তাহলে এবার কি বলছে তারপর, article X is sold at twenty percent, তাহলে আর্টিকেল এক্সটা কি করেছে, কুড়ি পার্সেন্ট প্রফিটে বিক্রি করেছে। Article Y is sold for one twenty six less than the selling price of X, মানে এটা বলতে চাইছে এক্সটা যে দামে বিক্রি করেছে তাহলে ওয়াই এর দাম কি হবে, তার থেকে একশো ছাব্বিশ টাকা কম হবে। If the net profit by selling both the article is fourteen percent then what is the cost price of each article. তাহলে টোটাল ট্রানজ্যাকশানে প্রফিট কত বলে দিয়েছে, ফোরটিন পার্সেন্ট বলে দিয়েছে। তাহলে একই অঙ্ক, তাহলে একটাতে যদি টোয়েন্টি পার্সেন্ট প্রফিট করে, অন্যটাতে যদি ওয়াই পার্সেন্ট প্রফিট করে, তাহলে দুটোর অ্যাভারেজ হয়ে যাবে এবং টোটাল প্রফিট কত দাঁড়াবে, সেটা হচ্ছে ফোরটিন পার্সেন্ট। তাহলে দ্বিতীয়টা কত বলেছে, তাহলে twenty plus Y equal to কত হয়ে যাবে, আঠাশ হয়ে যাবে। ওয়াই ইকুয়াল টু কত হয়ে যাবে, এইট পার্সেন্ট হয়ে যাবে। কিন্তু এখানে তোমাকে এইটা বার করতে বলেনি, তোমাকে কি বার করতে বলেছে যে প্রত্যেকটা আর্টিকেলের কস্ট price কত। তাহলে দেখো এখানে একটা লাইন বলেছে যে এক্সের যা সেলিং প্রাইস তার থেকে ওয়াইয়ের সেলিং প্রাইস কী হবে, একশো ছাব্বিশ টাকা কম হবে। তাহলে এক্স ক টাকায় বিক্রি হয়েছে, কুড়ি পার্সেন্ট প্রফিটে বিক্রি হয়েছে, ওয়াই ক টাকায় বিক্রি হয়েছে, আট পার্সেন্ট প্রফিটে বিক্রি হয়েছে। তাহলে তাদের ডিফারেন্স কত, ডিফারেন্স হচ্ছে কুড়ি মাইনাস আট মানে হচ্ছে টুয়েলভ পার্সেন্ট। তাহলে হচ্ছে এই টুয়েলভ পার্সেন্টের ভ্যালুটাই কত হয়ে গেল, ওয়ান টোয়েন্টি সিক্স হয়ে গেল। তাহলে তোমায় কী বার করতে বলেছে, কস্ট price বার করতে বলেছে। তাহলে কস্ট price কত হয়, হান্ড্রেড পার্সেন্ট হয়। তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত হয়ে যাবে, তাহলে এটা বার করি যদি, তাহলে এটাকে দেখো ছয় দিয়ে কাটলে কত হবে, ছ দুগুণে বারো, এটা ছয় দিয়ে কাটলে ছ দুগুণে বারো, ছয় একে ছয়, আর এটা তাহলে দুই দিয়ে কাটলে কত হয়ে যাবে, দুই দিয়ে কাটলে এটা হয়ে যাবে ফিফটি, তাহলে ফিফটিকে টোয়েন্টি টু ওয়ান দিয়ে গুণ করে দেবো, তাহলে টোয়েন্টি ওয়ান জিরো যা টোয়েন্টি, আর টোয়েন্টি ওয়ানকে ফাইভ দিয়ে গুণ করলে কত হয়ে যাবে, ওয়ান জিরো ফাইভ। তাহলে অ্যান্সার তোমার কত হয়ে গেল, one zero five zero, option C. তাহলে এই ফর্মুলাটা যদি জানি এই অঙ্কগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড বাই।